পাহাড় মানেই সুন্দর। আপনি যদি পাহাড়ে আসেন অবশ্যই আপনার কাছে পাহাড়টা খুবই ভালো লাগবে। যারা যারা পাহাড়ে আসছেন অবশ্যই আপনারা বলতে পারবেন পাহাড় মানে একটা সুন্দর। দেখুন কত সুন্দর লাগতেছে পাহাড়টা, মেঘলা আকাশ, মানে কি বলবো গাইস, খুবই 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 ভালো লাগতেছে। আর তেমন রোদ নাই, আকাশটা একটু মেঘলা মেঘলা। তারই সাথে পাহাড়ি রাস্তায় রাইড করা তো সেই লেভেলের মজা। ও কাপ্তাই হচ্ছে নয় কিলোমিটার বাকি আছে কাপ্তাই, আর এখানে এখান থেকে আরো নয় কিলোমিটার বাকি আছে কাপ্তাই। দেখা যাক কি অবস্থা, কি আছে কপালে, যাই সামনের দিকে আর ভালো কিছু পাই কিনা। ও গাইস, ও ও ও খুব সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। আর বিশেষ করে এই রাস্তাতে বাইক রাইড করতে গেলে আপনার চোখ কান খুলে কিন্তু বাইক রাইড করতে হবে, কারণ অনেক মোড় দেখছেন গাড়ি রুম করে চলে আসে, বুঝছেন। এখানে সিএনজি গুলা সিএনজি গুলা কিন্তু ওই রকম ভাবে আপনার হর্নও দেয় না, দাম দাম করে চলে আসে, বুঝছেন। এই কারণে বলছি আর কি, আপনার চোখ কান খোলা রেখেই কিন্তু বাইক রাইড করতে হবে এই পাহাড়ি রাস্তায়, এই রোডটাতে। আর রোডটা একটু দৈর্ঘ্য কম, আপনার পাশে একটু কম, তো হুট করে একটা গাড়ি চলে আসলে কিন্তু আপনি ওকে সাইড দিতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। কিছু ড্রাইভার আছে আসলে এই জিনিসগুলা ফলো করে না। আর এই যে দেখেন দুটোটা সাইডে শুধু সেগুন বাগান আর সেগুন বাগান, ও জোস জোস। আর সামনে আরো একটা জোস জায়গা আছে, ওরে সুইসাইড পয়েন্ট আছে সামনে একটা সুইসাইড। অসাধারণ গাছ, অসাধারণ। আমি যদি আপনাকে একটু দেখাই এখানে দাঁড়িয়ে, এই যে দেখেন গাড়ি, মানে কি বলবো, প্রাকৃতিক সুন্দর। হ্যাঁ, আসলে নিজের চোখে যদি না দেখেন, এই যে জায়গাটা দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে, একদম সবুজ শ্যামল গাছগুলো কত সুন্দর লাগতেছে, তাই না? এই জায়গাটা কিন্তু একটু রিস্ক জায়গা, রাস্তাটা ভেঙে গেছে। আর পাশের যে দৃশ্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে পাহাড় বলতেই সুন্দর ভাই, পাহাড় বলতেই সুন্দর। পাহাড়ে আসলে অন্যরকম একটা ফিল পাওয়া যায় আর কি পাহাড়ে আসলে। তো আমরা তো প্রতিনিয়ত ইনশাআল্লাহ এদিকেই চলাফেরা করি। এই যে দেখছেন, আহ, আজকে একটু গাড়ির সংখ্যাটাও বেশি দেখতেছি রোডে, অন্যদিনের তুলনায় আজকে যেমন গাড়ির সংখ্যাটা একটু বেশি আর কি। যাই হোক, ব্যাপার না।